মজনু, মজনু,
জি ভাবি,
এদিকে আসো।
ভাবি কিছু বলবেন?
কি আর বলবো, খায়া আমাকে উদ্ধার করো।
ও আচ্ছা ঠিক আছে।
খাওয়ার সময় একটু বান্দরামিটা বন্ধ করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি গো তোমার হলো হাত মুখ ধোয়া?
এই তো আসতেছি। কিরে মজনু,
জি ভাই।
আর কোনো চাকরি বাকরি খোঁজ হলো ভাই?
ভাই।
ভাই
জি ভাই।
আল্লাহ চাকরি বাকরি দেখ ভাই, আর মানুষের কাজ করতে ভালো লাগিচ্ছে না, খুব অবস্থা খারাপ, একেবারে শরীর আর চলে না ভাই।
জি ভাইয়া।
হাত দাও, হাত দাও, অল্প দুই তিন মাস খাওয়া শেষ।
ভাবি আর এক একটা কি হবে?
না, আর একটা রুটিও নাই। আটা অল্প ছিল, পাঁচটা রুটি হয়েছে, সবাই মিলে ভাগ করেই খাচ্ছি।
আচ্ছা তুমি আমার ভাইয়ের সঙ্গে এভাবে কথা বলো কেন? একটু সুন্দর করে কথা বলতে পারো না? ও শিক্ষিত, ও আজ বাদে কালকে চাকরি করবে, একটু যদি একটা রুটি বেশি খাই তো সমস্যা কি? দাও আর একটা রুটি নাই।
না, আর একটাও নাই।
আচ্ছা ভাই,
ভাইয়া হ্যাঁ
আরে তোমাকে দিতে হবে না, তুমি খাও তো,
আরে নাও,
না ভাইয়া আচ্ছা আমি রুটি
খাও।
এ শোনো, তুমি নাও তো ভাই,
ভাইয়া।
তুমি খাও, তোমার কি সমস্যা? শোনো, আমার ভাই আগে চাকরি করুক, তখন আমরা ভালো ভালো খাবো, বেশি বেশি খাবো। কি ভাই?
তোমার ভাইয়ের কামাই তুমি খাও, তোমার ভাইয়ের কামাই খাইতে আমার বয়ে গেছে।
জি ভাই।
আর তুমি মাঠে ঘাটে কাজ করো। তোমার দুইটা রুটি দিছি, তুমি একটা দিলা কেন?
এই দিসিটা কি আছে? এই দিসিটা কি আছে?
ভাই
আমার ভাই দিয়ে কামাই কাজ করে না তো সমস্যাটা কোথায়?
ভাই ভাই হ্যাঁ ভাই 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 থাক থাক না ভাই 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 ব্যথা পাবে।
হ্যাঁ? এই আমার ভাই চাকরি করবি তো তো মেরে তো মেরে দেখি শোন হাত তুলে দেখা, এই
থাক বড় ভাই
ওই কামাই কাজ করে, আমার ভাইয়ের রুটি দিছে, সমস্যা আছে। এই আমার ভাই কষ্ট করে লেখাপড়া করছে, ওই তারপরে তুই এই কথা কবি না, তুই কোনো কথা কবি না, যা ওখান থেকে যা।
ভাই ভাই ভাই।
ভাই
মনে হচ্ছে খাবার বসে সেদিন আমার ভাইয়ের দুই চোখ কেটে গেল না, আমার ভাই রুটি দিয়েছে, তোর সমস্যা কি? তোর বাপের বাড়ি থেকে কামাই করে নিয়ে এসে দিছে। ওই
ভাই ভাই থাক থাক ভাই।
যা, তুই খা রুটি খা। হ্যাঁ, নিজে নিছে দুটে, আমার দিছে দুটো, আমার ভাই দিছে। এটা আমার ভাই, তোর সাথে আমি সংসারই করবো না। থাক, তুই তোর রুটি খা।
দেখো ভাই, আমার ভুল হয়ে গেছে তোমার সাথে এরকম করাটা। আর তোমার ভাই যে তোমাকে এতটা ভালোবাসে আমি সত্যি আগে জানতাম না। তুমি আমাকে মাফ করে দিও।
কি ভাবি, আর কি এখন আছে, আপনি তো আমার মায়ের মতন ভাবি। আপনি টেনশন করেন না, আমি ভাইয়ের বুঝেছি। ভাইয়া ভাইয়া
হ্যাঁ কি আছে, এত চেঁচামেচি করিস তুই?
এইদিকে আসো তো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ বল।
ভাইয়া, ভাবি তো বুঝতে পারেনি তুমি আমার কতটুকু ভালোবাসো।
হ্যাঁ, মজনু ঠিকই বলছে, আমি বুঝতে পারিনি যে তুমি মজনুকে এতটা ভালোবাসো। আর ও আজ থেকে আমার দেওর না, ও আমার ভাই।
যাই হোক শোনো, খুশি হলাম তোমার কথা। বিশ্বাস করো, এ আমার ছোট ভাই, এ আমার খুব আদরের ছোট ভাই। তুমি যে তোমার ভুল বুঝতে পারছো তাতে আমি খুশি। তুমি যেন মন খারাপ করে না। আমার খুবই রাগ হচ্ছিল, আমার মনে হলো যে তুমি আমার ভাইয়ের দিকে ঘৃণা করো, ভালোবাসো না, এমনটি আর কখনো যেন না হয়। ও ভাই ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই। আজ থেকে যে তুমি ভাই মনে করছো, আমি খুব খুশি হয়েছি তোমার উপর, খুবই খুশি হয়েছি। হ্যাঁ।